আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাই কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। আমরাও আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের আজকে নতুন আরও কিছু কালেকশন নিয়ে আসছে। অনেকে ফোন দিয়ে বলে ভাইয়া ফেট বাইক সাইকেল দেখেন, তো ফেট বাইক যেহেতু মাঝখান দিয়ে ছিল না, এখন আবার বাজারে আসছে। তো ফেট বাইকের আজকের কিছু কালেকশন নিয়ে আসছি। এটা যদিও আপনারা আমাদের ভিডিও ইউটিউব পাবেন, কিন্তু এটা ভিডিওটা ছিল এক বছর দেড় বছর আগে, যেহেতু মাল আপডেট করা হয়েছে, যে মিটার ছিল না আগে, এখন মিটার করে নিয়ে আসছে। এবং কি কি চেঞ্জ করছে এবং কালারগুলো অনেক সুন্দর করছে, আমরা আজকে ভিডিওতে দেখাবো। এবং দামও স্ক্রিনে দেওয়া থাকবে, যদি আপনাদের প্রোডাক্ট প্রোডাক্ট এবং দাম ভালো লাগে তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি এই সাইকেল সম্পর্কে সম্পূর্ণ জানতে পারবেন। যেহেতু আমাদেরকে ফোন দিলে আমরা ব্যস্ত থাকি, ফোন ধরতে পারি না, অথবা আপনাদেরকে কোনো কিছু জানান জানি ইনফরমেশন, এই জন্য ভিডিওতে আমরা সব কিছু আজকে জানানোর চেষ্টা করব। এই যে টায়ার দেখেন লেখা আছে, এটা হলো ছাব্বিশ সাইজ টোয়েন্টি সিক্স। এবং হবসগুলো দেখেন অনেক উন্নত মানের হবস, মোটা হবস। এবং এটা রিংটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের রিং। অনেকে বলে কালারিং, এই যে কালারফুল রিং নিয়ে আসছে আপনাদের জন্য। এখানে সকেট জাম্পার হবে। স্প্রিংটা অনেকে বলে হান্ড্রেড টোয়েন্টি হান্ড্রেড ফিফটিন, আসলে এটা কোম্পানি থেকে লেখা নাই, এই জন্য আমরা বলি না। স্প্রিং আছে। এবং এটা দেখবেন হিরো, এই যে এখানে লেখা থাকবে হিরো জন্ম সাল সহ লেখা আছে, দেখেন উনিশশো আটান্ন ছাপ্পান্ন সালে। অবশ্যই এটা কিন্তু চায়নার থেকে আসে। হিরো বলতে অনেকে জানেন ইন্ডিয়ান কোম্পানি, কিন্তু আসলে এগুলো চায়নার থেকে আসে, কিন্তু সাইকেল ভালো। এখানে অবশ্যই লেখা থাকবে mountain bike, mountain bike original Hero নাকি এটা প্রিন্ট করা লেখা দেখে নেবেন। এই যে সব জায়গায় হিরো ফ্যান, সব জায়গায় লেখা আছে। আর এগুলো বডি কিন্তু সম্পূর্ণ মেটাল বডি। এবং এটা হলো এই যে কোম্পানির থেকে মিটার, অনেকে দেখবেন দাম কম বেচে কিন্তু মিটারটা খুলে রাখে। এবং গ্রিপগুলো রাবারের গ্রিপ। এবং শিফটারটা দেখানোর চেষ্টা করবো, এই যে শিমানো গ্রিপ শিফটার, এই যে হ্যান্ডেলও হিরো লেখা আছে, সব পার্টস অরিজিনাল লেখা থাকবে, আপনার লেখা দেখে নেবেন। এই যে ক্যারানটাও দেখেন শিমানো হিরো লেখা আছে। আর এটা চেঞ্জিংটা দেখেন শিমানো, পিছের চেঞ্জিংটা শিমানো, পিছনে সাতটা গিয়ার। এই যে ফ্রি ওয়ালটা দেখেন এখানে শিমানো লেখা আছে, অরিজিনাল পার্টস পাই দেখেন। অনেক সময় কম পাই আপনার জিনিসগুলো নর্মাল দিয়ে দিবে, এই জন্য খেয়াল করে কিনবেন। যারা যেখান থেকে কিনেন অথবা আমাদের কাছে নিলে অরিজিনাল পার্টস পাবেন। এবং এই বিবি সেটটা সম্পূর্ণ বেয়ারিংয়ের উপর ঘুরতেছে।